আইপিএলের অনুশীলন শুরু শামির। প্র্যাকটিসের ধরন দেখে বাংলার জোরে বোলারকে নিয়ে নতুন জল্পনা। এখনও পুরোপুরি ফিট নন। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টেস্টে দলে রাখা হয়নি mohammad shamiকে। বাংলার জোরে বোলার অবশ্য বাড়িতে বসে থাকার পাত্র নন, অনুশীলন শুরু করে দিয়েছেন। গোড়ালির সমস্যার জন্য এখনও নিজস্ব ছন্দে বল করতে পারছেন না, তাই ব্যাটিং অনুশীলন শুরু করে দিয়েছেন শামি। ইংল্যান্ডের মাটিতে টেস্ট ক্রিকেটে দুটি অর্ধশতরান রয়েছে শামির। সাদা বলে ক্রিকেটেও আগ্রাসী ব্যাটিং করতে পারেন। উত্তরপ্রদেশে নিজের খামার বাড়িতে অনুশীলন শুরু করেছেন শামি। নেটে ব্যাটিং অনুশীলনের ভিডিও ভাগ করে নিয়েছেন ক্রিকেট প্রেমীদের সঙ্গে। ভিডিওয় শামিকে আগ্রাসী ব্যাটিং করতে দেখা যাচ্ছে। ফ্লিক ড্রাইভ মারতে দেখা যাচ্ছে শামিকে। কয়েকটি বল তুলে মেরেছেন, আবার রিভার্স সুইপও করেছেন। সঙ্গে শামি লিখেছেন, কঠিন পরিশ্রম সবসময় কিছু ফিরিয়ে দেয়, আপনি যাই করুন না কেন। শামির শট নির্বাচন দেখে ক্রিকেট প্রেমীদের একাংশ মনে করছেন আগামী আইপিএলের প্রস্তুতি শুরু করেছেন বাংলার জোরে বোলার। তাহলে কি ইংল্যান্ডের বিরুদ্ধে পরের তিনটি টেস্টও খেলবেন না তিনি? ক্রিকেট প্রেমীদের একাংশের মধ্যে এই জল্পনাও শুরু হয়েছে। যদিও শামি জানাননি এমন আগ্রাসী ব্যাটিং অনুশীলনের কী লক্ষ্য। গত একদিনের বিশ্বকাপে চব্বিশটি উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন শামি। গত বছর আইপিএলে তেইশটি উইকেট নিয়ে বেগুনি টুপি জিতেছিলেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টের পর গুজরাট টাইটেন্সের হয়ে আইপিএল খেলবেন। কয়েকদিন আগেই শামি জানিয়েছেন হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সে চলে যাওয়ার প্রভাব পড়বে না দলের পারফরমেন্সে। আপনার কি মনে হয় বোলিংয়ের সাথে সাথে ব্যাটিংয়ে mohammad shami কতটা আগ্রাসী হতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।